নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ২৬শে নভেম্বর মঙ্গলবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, মঙ্গলবার দুপুরেই নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়মার নামে ফেরিঘাট হবে বলে ঘোষণা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষায় নৈহাটিতে নতুন ফাঁড়ির কথাও ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বুকে ব্যথা, মঙ্গলবার সিবিআই আদালতে হাজিরাই দিতে পারলেন না নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হাতে ধৃত কালীঘাটের কাকু ওরফে Sujoy Krishna Bhadra. All India Muslim Personal Law Board বলেছে, মূল্যবান ওয়াকফ সম্পত্তি জবরদখল করার জন্যই ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছে। উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ মসজিদ নাকি হরিহর মন্দির, তাই নিয়ে ২৯শে নভেম্বর জমা পড়বে সমীক্ষার রিপোর্ট। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শিবসেনার নেতা একনাথ শিন্ডে। নতুন মুখ্যমন্ত্রী কে হবেন তাই নিয়ে চলছে জল্পনা। সংবিধান দিবসের অনুষ্ঠানে রাহুল গান্ধী রাষ্ট্রপতিকে অসম্মান করেছেন বলে রাহুলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। অনুষ্ঠানের ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন অমিত মালব্য। বলেছেন, জাতীয় সঙ্গীতের সময় রাহুল গান্ধীকে অস্থির দেখিয়েছে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তির বেশ কাছাকাছি পৌঁছে গিয়েছে বলে খবর। এই বিষয়ে শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে, আর সেই ঘোষণা দিতে পারেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের কাছে উপরাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রীর পদ রাখাসহ মোট ৬২টা প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি। পাকিস্তানের ইসলামাবাদ অভিমুখে লং মার্চে ইমরান খানের সমর্থকরা, থমথমে পরিস্থিতি পাকিস্তানে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। মঙ্গলবার দুপুরেই নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়মার নামে ফেরিঘাট হবে বলে ঘোষণা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষায় নৈহাটিতে নতুন ফাঁড়ির কথাও ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা উপনির্বাচনে তাঁর দলকে ঢেলে ভোট দিয়েছে জনতা। জয় পাওয়ার পর নৈহাটি গিয়ে বাসিন্দাদের সুবিধার্থে একাধিক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিয়েছেন। পরে নৈহাটি ফেরিঘাটের নাম বড়মার নামে রাখার কথা ঘোষণা করেছেন। পাশাপাশি নৈহাটিতে পুলিশ ফাঁড়ি তৈরির কথাও জানিয়েছেন। এছাড়া বড়মার মন্দিরে যাওয়ার জন্য সংশ্লিষ্ট ঘাটটা সংস্কারের ঘোষণাও করেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার দুপুরেই নৈহাটিতে বড়মার মন্দিরে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের মধ্যে ছিলেন বেশ কিছুক্ষণ। তার সঙ্গে ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক রাজ চক্রবর্তী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামসহ নৈহাটি এবং ভাটপাড়ার জনপ্রতিনিধিরা। উপনির্বাচনে জয়ের জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই নৈহাটি এবং ভাটপাড়ার হাসপাতালে ওপিডি চালুর কথা জানান। পার্থের সাংসদ তহবিল থেকে ওই ওপিডি তৈরি হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বুকে ব্যথা, মঙ্গলবার সিবিআই আদালতে হাজিরাই দিতে পারলেন না নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হাতে ধৃত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। জেল থেকে জানানো হয়েছিল ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে হাজির করানো হবে তাকে। আদালত জানিয়ে দেয় সিবিআই যেহেতু তাকে হেফাজতে চাইছে, তাই সশরীরে আদালতে হাজির করাতে হবে তাকে। 28শে নভেম্বর বৃহস্পতিবার সুজয় কৃষ্ণকে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন বিচারক। অন্যদিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত হুগলির বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সন্তু গঙ্গোপাধ্যায়কে হেফাজতে পেয়েছে CBI. All India Muslim Personal Law Board বলেছে, মূল্যবান ওয়াকফ সম্পত্তি জবরদখল করার জন্যই ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছে। এর মধ্যে আর কোনো সংশয় সন্দেহ নেই। মূল্যবান ওয়াকফ সম্পত্তি জবরদখল করার জন্যই ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছে। আর জেপিসি গঠন করা হলেও সততার সঙ্গে কাজ করেনি এই সংসদীয় কমিটি। সংসদে ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরুর দিনই ফের একবার এই বিল নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল All India Muslim Personal Law Board. বোর্ডের মুখপাত্র কাসিম রসুল ইলিয়াস সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, সারা দেশের মধ্যে ছড়িয়ে থাকা সব মূল্যবান ওয়াকফ সম্পত্তি দখলে নেওয়ার জন্যই তড়িঘড়ি এই সংশোধনী বিল ড্রাফট করা হয়েছিল। এই বিলের 44টা ধারার প্রত্যেকটাতেই এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ওয়াকফ সম্পত্তিতে পূর্ণ অধিকার কায়েম রাখা যায় আর ওয়াকফ বোর্ডের কর্তৃত্ব ক্ষমতা একেবারে খর্ব করা যায়। ইলিয়াস বলেছেন, আমরা ভেবেছিলাম জেপিসি সততার সঙ্গে কাজ করে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নিয়ে বিল বাতিলের প্রস্তাব দেবে, কিন্তু এই কমিটির চেয়ারম্যান এমন সব লোকদের মতামত গ্রহণ করেছেন যাদের সঙ্গে ওয়াকফের বিন্দুমাত্র সম্পর্ক নেই। সততার সঙ্গে কাজ করছে না জেপিসি বলে বিরোধী সদস্যরা অভিযোগ জানালেও চেয়ারম্যান ইতিপূর্বে ঘোষণা দিয়েছে যে প্রয়োজনে নিজের জীবন দিয়েও ওয়াকফ বিল বাতিলের জন্য চেষ্টা করবে দেশের মুসলিমরা। সেই বিল এখন সংসদে পেশ হয়েছে, তাই উত্তেজনায় কাঁপছে মুসলিম সমাজ। বিরোধী সদস্যরা বিল পেশ করা পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে, কিন্তু অনড় জেপিসি চেয়ারম্যান জগদম্বিকা পাল এর উপর প্রধানমন্ত্রীর ওয়াকফ নিয়ে মন্তব্য ও দুশ্চিন্তা বাড়াচ্ছে। এই পরিস্থিতিতে All India Muslim Personal Law বোর্ডের দুদিনের সম্মেলন শেষে ইলিয়াসের মন্তব্য সাংসদদের কাছে শেষ আবেদন বলে মনে করা হচ্ছে।
উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ মসজিদ নাকি হরিহর মন্দির, তাই নিয়ে ২৯শে নভেম্বর জমা পড়বে সমীক্ষার রিপোর্ট। উত্তপ্ত আবহাওয়ার মধ্যেই সম্পন্ন হয়েছে সম্বলের শাহী মসজিদের সমীক্ষা। আগামী ২৯শে নভেম্বর পূর্ণাঙ্গ রিপোর্ট আদালতে জমা দেওয়া হবে বলেই খবর। গত রবিবার সকাল 7:30 নাগাদ সার্ভে শুরু হয়, শেষ হয় আনুমানিক 10টার দিকে। পর্যাপ্ত ফটো এবং ভিডিও ধারণ করা হয়েছে বলেও জানা গিয়েছে। এদিন সমীক্ষার দায়িত্বে ছিলেন জেলাশাসক রাজেন্দ্র পানসিয়া, পুলিশ সুপার কৃষ্ণ বিষ্ণই, মহকুমা শাসক বন্দনা মিশ্রা, সার্কেল অফিসার অনুজ চৌধুরী এবং তহসিলদার রবি সোনকার সহ অন্যান্যরা। বলা বাহুল্য, রাম মন্দিরের রাস্তা খুলতেই মথুরা কাশী নিয়ে সুর চড়িয়েছিল গেরুয়া শিবির। রাগঢাক না করেই দ্ব্যর্থহীন কণ্ঠে পদ্মর নেতারা ইতিমধ্যেই বলেছেন, এ তো পহলা ঝাঁকি হ্যায়, আভি কাশী মথুরা বাকি হ্যায়। তারপর থেকে একের পর এক টিজার দেখাতে শুরু করেছে পদ্মফুল। কখনো জ্ঞানবাপী নিয়ে মাতামাতি, তো কখনো সম্বলের শাহী জামা মসজিদ নিয়ে। সম্বলের মসজিদ নাকি হরিহর মন্দির, উগ্র হিন্দুত্ববাদীদের সন্দেহে প্রলেপ দিতে সংশ্লিষ্ট মসজিদ চত্বরে সমীক্ষার রায় দেয় আদালত। ইতিমধ্যেই এক দফার সমীক্ষা সম্পন্ন হয়েছে। এদিন ছিল, অর্থাৎ রবিবার ছিল, গত রবিবার ছিল দ্বিতীয় দফার সমীক্ষা। শাহী জামা মসজিদ সংক্রান্ত মামলাটা করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। তার দাবি, মসজিদ নয়, অতীতে মন্দির ছিল, সেটা মুঘল আমলে তা ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে। 1529 সালে এই কাজ করেছেন মুঘল বাদশাহ বাবর। বিষ্ণু শঙ্কর জৈনের মামলার ভিত্তিতে মসজিদ সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। এদিন সমীক্ষা করতে গেলে জনতা পুলিশের সংঘর্ষ বাধে। ঘটনায় 3 জনের মৃত্যুর খবরও মিলেছে। আহত 30 জনের মতো 10 জনকে আটক করেছে পুলিশ। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শিবসেনার নেতা একনাথ শিন্ডে। নতুন মুখ্যমন্ত্রী কে হবেন তাই নিয়ে চলছে জল্পনা। মঙ্গলবার রাজ্যপালের কাছে গিয়ে নিজের ইস্তফাপত্র দিয়েছেন একনাথ শিন্ডে। এদিন তার সঙ্গে ছিলেন দুই উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পাওয়ার। কিন্তু নতুন সরকারের মুখ্যমন্ত্রী কে হবেন তাই নিয়ে জল্পনা চলছে এখনও। সদ্য সমাপ্ত মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে জয়ী হয়েছে এনডিএ। মহারাষ্ট্রে 288টা আসনের মধ্যে 232টাতে জয়ী হয়েছে এনডিএ। বিজেপি একা পেয়েছে 132টা আসন, শিবসেনা পেয়েছে 57 এবং এনসিপি 41। এই পরিস্থিতিতে বিজেপি নিজের হাতে রাখতে চাইছে ক্ষমতার রাশ। সেই ক্ষেত্রে ফডনবিসকে ফের মুখ্যমন্ত্রী করতে পারেন তারা। অন্যদিকে মুখ্যমন্ত্রিত্ব নিজেদের দখলে রাখতে মরিয়া শিবসেনা। ইতিমধ্যে বিহার মডেলকে হাতিয়ার করেছে তারা। বিহারে নীতিশের জেডিইউ বিজেপির থেকে কম আসন পেয়েছে, কিন্তু বিজেপি সর্ববৃহৎ দল হলেও মুখ্যমন্ত্রী হয়েছেন নীতিশ কুমার। সেই ক্ষেত্রে শিবসেনা দাবি করতে শুরু করেছে যে বিহারের মতো মহারাষ্ট্রেও বিজেপির থেকে কম আসন পাওয়া শিবসেনার পরিষদীয় নেতা একনাথ শিন্ডেকেই মুখ্যমন্ত্রী করা হোক। শিবসেনার দাবি, একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী থাকাকালীন সরকারের বিভিন্ন প্রকল্পের ফলে লোকসভা ভোটে ধাক্কা কাটিয়ে উঠে এই জয় ছিনিয়ে আনা সম্ভব হয়েছে। এই পরিস্থিতিতে অজিত পাওয়ারের এনসিপি কার দিকে ঝুঁকে থাকে সেটাই এখন দেখার।
সংবিধান দিবসের অনুষ্ঠানে রাহুল গান্ধী রাষ্ট্রপতিকে অসম্মান করেছেন বলে রাহুলের বিরুদ্ধে অভিযোগ করেছেন বিজেপির অমিত মালব্য। অমিত মালব্য একটা ভিডিও পোস্ট করে বলেছেন, জাতীয় সঙ্গীত চলাকালীন রাহুল গান্ধী নাকি অস্থির ছিলেন। এই হাস্যকর অভিযোগ করার সাথে সাথে অমিত মালব্য বলেছেন, সংসদ ভবনে সংবিধান দিবসের অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অসম্মান করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই অভিযোগ করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি সমাজ মাধ্যমে সংবিধান দিবসের অনুষ্ঠানের একটা ভিডিও পোস্ট করে আরও অভিযোগ করেছেন যে জাতীয় সঙ্গীত চলাকালীন অস্থির ছিলেন রাহুল গান্ধী। মঙ্গলবার ২৬শে নভেম্বর ছিল সংবিধান দিবস। এই উপলক্ষে সংসদ ভবনে সংক্ষিপ্ত অনুষ্ঠানে অংশ নেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভা এবং রাজ্যসভার স্পিকার, কেন্দ্রীয় আইনমন্ত্রী এবং একাধিক বিরোধী দলনেতা। সেখানেই মল্লিকার্জুন খাড়গের পাশাপাশি উপস্থিত ছিলেন রাহুল গান্ধীও। জাতীয় সঙ্গীতের ভিডিওটা ছাড়াও আরও একটা ভিডিও পোস্ট করে মালব্য অভিযোগ করেছেন যে কংগ্রেস চিরকাল অসম্মান করেছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে, যেহেতু তিনি আদিবাসী মহিলা হওয়া সত্ত্বেও সর্বোচ্চ পদে বসেছেন। রাহুল গান্ধী এবং তার পরিবার এসসি, এসটি এবং ওবিসিদের ঘৃণা করে, এটা স্পষ্ট হয়ে গেল বলে এইভাবে হাস্যকর অভিযোগ করেছেন অমিত মালব্য, বিজেপির IT সেলের অমিত মালব্য। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় ভারতের প্রতিক্রিয়া। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় উদ্বেগ জানিয়েছে ভারত। আজ মঙ্গলবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই উদ্বেগ জানানো হয়েছে। বিবৃতিটা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। দেশটাতে সংখ্যালঘুদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা ও মন্দিরে চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদে অংশ নেওয়া সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার বিষয়টাও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। বিবৃতিতে বলা হয়েছে, দুর্ভাগ্যের বিষয় হলো এইসব হামলার পেছনে যারা জড়িত তাদের বড় অংশকেই বাদ দিয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তির বেশ কাছাকাছি পৌঁছে গিয়েছে বলে খবর। এই বিষয়ে শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে, আর সেই ঘোষণা দিতে পারেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। লেবাননের সংশ্লিষ্ট চারটি জ্যেষ্ঠ সূত্র গতকাল সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে এই কথা জানিয়েছে, তবে কোনো সূত্রই সুনির্দিষ্ট কোনো সময়সূচি জানাতে পারেনি। ওয়াশিংটনে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেছেন, আমরা খুব কাছাকাছি চলে এসেছি, তবে সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কোনো কিছু হয়েছে সেটা বলা যাবে না। ফরাসি প্রেসিডেন্টের দপ্তর থেকে বলা হয়েছে, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যেকার যুদ্ধবিরতি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এদিকে জেরুজালেমে ইসরায়েলি সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, যুদ্ধবিরতি চুক্তির খসড়ার অনুমোদন দিতে আজ মঙ্গলবার বৈঠকে বসবে ইসরায়েলি মন্ত্রিসভা। বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের কাছে উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ রাখা সহ মোট ৬২টা প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি। মঙ্গলবার ২৬শে নভেম্বর দুপুরে সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজের কাছে এই প্রস্তাবনার লিখিত কপি জমা দিয়েছেন দলটার স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দুই সদস্যের প্রতিনিধি দল। পরে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেছেন, বিএনপির পক্ষ থেকে সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট ৬২টা প্রস্তাবনা জমা দিয়েছি। জুলাই আগস্ট বিপ্লব এবং বর্তমান বাস্তবতা ও পরবর্তীকালে যেন একনায়কতন্ত্র তৈরি না হয় সেগুলো মাথায় নিয়ে প্রস্তাবনা দিয়েছি। বিএনপির এই নেতা বলেছেন, জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা প্রস্তাবনা দিয়েছি, উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী রাখার ব্যাপারেও প্রস্তাবনা দিয়েছি। নির্বাহী বিচার আইন সহ সব বিষয়েই আমরা অ্যাড্রেস করেছি যাতে পাওয়ার অফ ব্যালেন্স তৈরি হয়। তিনি আরও বলেছেন, সংবিধান সংস্কার কমিশন এগুলো সরকারের কাছে উপস্থাপন করবে, কোনো বিষয়ে দ্বিমত থাকলে পরবর্তীকালে নির্বাচিত সরকার এসে ব্যবস্থা নেবে। অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের বলেছেন, বিএনপির সংস্কার প্রস্তাবনা এখনও পড়ে দেখা হয়নি, তবে সবার সঙ্গে আলোচনা করে যেখানে যতটুকু প্রয়োজন তার সুপারিশ করা হবে। পাকিস্তানের ইসলামাবাদ অভিমুখে লং মার্চে ইমরান খানের সমর্থকরা, থমথমে পরিস্থিতি। ইমরান খানের মুক্তির দাবিতে ধুন্ধুমার পাকিস্তানে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফের সঙ্গে সংঘর্ষ পুলিশ প্রশাসনের। শুধু তাই নয়, ইমরান খানের মুক্তির দাবিতে পাক, কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের ৬০টারও বেশি স্থানে বিক্ষোভ শুরু হয়েছে। বলা বাহুল্য, বর্তমানে তিনি জেলবন্দি রয়েছেন অন্ধকার কুঠুরিতে। এই অবস্থাতে জেলের অন্দর থেকেই পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক দিয়েছিলেন ইমরান খান। তারই ফলস্বরূপ প্রিয় নেতাকে জেলমুক্ত করতে রবিবার থেকে মাঠে নেমেছে পিটিআই কর্মী সমর্থকরা। তারপর থেকে মুহুর্মুহু প্রশাসনের রোষানলেও পড়েছেন তারা। পুলিশের তীব্র দমনপীড়ন, রাস্তা অবরোধ এবং গণগ্রেপ্তারের পরও ইসলামাবাদমুখী গাড়িবহর ক্রমশই এগিয়ে যাচ্ছে। আর এতে যোগ দিয়েছেন ইমরান খানের স্ত্রী বুসরা বিবিও। তিনি বলেছেন, ইমরান খানের মুক্তি ছাড়া ঘরে ফিরবেন না। নিরাপত্তাজনিত কারণে ইসলামাবাদের অনেক জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়া থেকে ইসলামাবাদে আসার সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। রাস্তায় বের হওয়া হাজার হাজার পিটিআইয়ের কর্মী সমর্থকদের গ্রেপ্তার করেছে লাহোর পুলিশ। পুলিশ জানিয়েছে, যে কোনো ধরনের জমায়েতের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই নিষেধ অমান্য করে মিছিল বের হওয়ার জন্যই গ্রেপ্তার করা হয়েছে। এদিন খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী ও ইমরানের ঘনিষ্ঠ নেতা আলী আমিন গান্দারপুর ভিডিও বার্তায় বলেছেন, মানুষ যেন শহরের ডি চকে জমায়েত হন, যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওখানে অবস্থান করার জন্য ইমরান খান নির্দেশ দিয়েছেন।
একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।